হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে এক অতি গুরুত্বপূর্ণ চরিত্র। তিনি দ্বিতীয় খলিফা হিসেবে ইসলামী সাম্রাজ্যের শাসন করেছেন এবং তার শাসনকাল ইসলামের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করে। তিনি ছিলেন অত্যন্ত সাহসী, ন্যায়পরায়ণ এবং দক্ষ শাসক। তার শাসনকাল কেবল ইসলামের সীমানা বিস্তারই করেনি, বরং ধর্মীয়, সামাজিক ও প্রশাসনিক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের সূচনা হয়েছে। তার জীবন ও কর্ম ইসলামের ইতিহাসে চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার একজন বিশিষ্ট এবং শক্তিশালী পরিবারের সদস্য ছিলেন। তার পিতার নাম খাত্তাব ইবনুল নুফাইল এবং মাতার নাম হান্তামা। তিনি জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ গোত্রে, যেটি ছিল মক্কার প্রভাবশালী গোত্রগুলোর মধ্যে অন্যতম। প্রাথমিকভাবে তিনি ছিলেন মক্কার একজন শক্তিশালী এবং প্রতিবাদী ব্যক্তি। ইসলামের প্রাথমিক যুগে তিনি মুসলিমদের প্রতি অত্যন্ত শত্রুভাবাপন্ন ছিলেন, কিন্তু ইসলাম গ্রহণের পর তার জীবন পুরোপুরি পরিবর্তিত হয়ে যায় এবং তিনি ইসলামের এক অনন্য প্রতিনিধি হয়ে ওঠেন। হযরত উমরের ইসলাম গ্রহণ একটি বিশেষ ঘটনা। এক সময় তিনি ইসলামকে প্রচণ্ড বিরোধিতা করতেন এবং মুসলিমদের প্রতি অত্যন্ত কঠোর ছিলেন। তবে একদিন তিনি ইসলামের প্রতি তার বিরোধিতার কারণে তার মনে গভীর আস্থা এবং আগ্রহ অনুভব করেন। তিনি মুসলমানদের মধ্যে একজন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে এক গোপন আলোচনা করেন। তার পরবর্তীতে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করেন এবং ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ঘটনা মুসলমানদের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হয়ে দাঁড়ায়। তার পরবর্তীতে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা অনুভব করেন এবং ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ঘটনা মুসলমানদের জন্য এক ঐতিহাসিক মাইলফলক হয়ে দাঁড়ায়। তার ইসলাম গ্রহণের পর মক্কার কুরাইশরা ও মুসলিমরা সাহস পায় এবং ইসলামের প্রচার আরও শক্তিশালী হয়ে ওঠে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মৃত্যুর পর মুসলিম সমাজে নেতৃত্বের অভাব দেখা দেয়। প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর দ্বিতীয় খলিফা হিসেবে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্বাচিত করা হয়। তার শাসনকাল ছিল অত্যন্ত সফল এবং জনগণের মধ্যে ন্যায় ও সুশাসন প্রতিষ্ঠায় তিনি এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন। হযরত উমরের শাসনকাল ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার শাসনামলে কয়েকটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে মুসলিম সাম্রাজ্যের সীমানা ব্যাপকভাবে বিস্তৃত হয়। তিনি সিরিয়া, মিশর, পারস্য এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের বেশ কিছু অংশ অধিকার করেন।
বিশেষ করে তার শাসনামলে সিরিয়া এবং ইরাকের কিছু অংশ মুসলিমদের নিয়ন্ত্রণে চলে আসে। তার নেতৃত্বে মুসলিম বাহিনী যুদ্ধক্ষেত্রে অদ্বিতীয় দক্ষতা প্রদর্শন করে এবং ইসলামী সাম্রাজ্যের নতুন নতুন অঞ্চলে বিস্তার লাভ করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে প্রশাসনিক ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ সংস্কার আনা হয়। তিনি ইসলামী সমাজে এক কার্যকর প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করে। মুদ্রা স্বল্পতা মোকাবিলা করতে তিনি তহবিল ব্যবস্থাপনা, বাজেট এবং কর ব্যবস্থা কঠোরভাবে পর্যবেক্ষণ করেন। তিনি রাষ্ট্র পরিচালনার জন্য জেলা, নগর ও প্রাদেশিক শাসকদের নিয়োগ করেন এবং তাদের কাজের উপর নিয়মিত তদারকি করেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনকালে ন্যায় বিচারের প্রতিষ্ঠা একটি অন্যতম প্রধান লক্ষ্য ছিল। তিনি ব্যক্তিগত জীবনে অত্যন্ত ন্যায়পরায়ণ ছিলেন এবং তার শাসনামলে মানুষের প্রতি সুবিচার প্রদান করতে সর্বদা চেষ্টা করতেন। একবার এক মহিলা তার বিরুদ্ধে মামলা করতে আসেন, যেখানে তিনি বাদী ছিলেন এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনের অধীনে ন্যায় বিচার প্রাপ্তির আশায় মামলা করেন। এর পরিণতিতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুবই সতর্কতার সঙ্গে বিচার কাজ পরিচালনা করতেন এবং প্রতিটি মানুষকে সম্মান অধিকার দিতেন। তিনি সমাজের নানা সংস্কারের উদ্যোগ নেন, বিশেষ করে নারীদের অধিকার রক্ষা এবং দানশীলতার জন্য বিশেষ ব্যবস্থা করেন। তিনি মুসাফিরদের জন্য আইন প্রণয়ন করেন, অনাথদের জন্য তহবিল ব্যবস্থা স্থাপন করেন এবং দানশীলদের জন্য সহায়তা করার উদ্যোগ গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু 644 খ্রিস্টাব্দে হয়। তিনি যখন খলিফা ছিলেন তখন তার শাসনাধীন অঞ্চল অত্যন্ত বিস্তৃত এবং শক্তিশালী ছিল। তার শাসনকালের পর তার রেখে যাওয়া প্রশাসনিক এবং সামাজিক কাঠামো ইসলামের বিস্তার ও প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার ন্যায়পরায়ণতা, প্রশাসনিক দক্ষতা এবং সাহসী নেতৃত্ব মুসলিম উম্মার মধ্যে গভীর শ্রদ্ধার বিষয় হয়ে উঠেছে।